হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম লেবু চুরি করতে। আজকের মিশন লেবু চুরি করে। এত গরমে আর ভাল লাগছে না, তো ভাবছি বাড়ির সামনে একটা বাগানে অনেক লেবু ধরেছে, তো চলো লেবু ছিঁড়ে তারপর সেই লেবুর দিয়ে কি করি, এবং লেবুর শরবত অবশ্যই থাকবে, আর থাকবে লেবুর পিনিক, একদম ঝাল ঝাল লেবু দিয়ে করব লেবু মাখা। চলো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। কত সুন্দর লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে, কিন্তু লেবুগুলো বড় হয়েছে, কিন্তু এখনও তেমন একটা ভালো রস হয়নি ভিতরে। তবে খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। এই দেখো কি করছি, এত কাঁটা আমি তুলতেই পারছিলাম না। প্রথম একটা তুলতে গিয়েই হাতে লাগলো। এই দেখো আমি তুলছি, উফ কেমন হাতে লেগে গেল। আর এই যে কে তুলছে, বড় চোর। ও তো অনেকগুলো তুলেছে, নিচের থেকে তুলেছে, আমি উপর থেকে তোলার চেষ্টা করছিলাম, ওইগুলো অনেক বড় বড় ছিল। তো অবশেষে তুলে নিলাম কয়েকটা। এই দেখো আমার হাতে লেগেছে, সেইটা আমি এবার দেখাচ্ছিলাম, দেখো হাতে লেগেছে। আর ও তো সুন্দরভাবে তুলছিল। আর ওই দেখো বাড়ির মালিক কি বলছে, এই কারারে লেবু চুরি করছে। আমি এবার হ্যাঁ আমরা আছি, সমস্যা নেই, চুরিই করছি। তো এই তো লেবু টেবু তোলা হলো। তারপরে যাও বাড়ির দিকে, দেখো রোদ্দুরের অবস্থা কি, গাছপালা সব কেমন শুকিয়ে গেছে। আর এদিকে দেখো ম্যাডামকে, ও যায়নি তুলতে আমাদের সঙ্গে, তাই ওকে দেখাচ্ছি আমরা মাখিয়ে খাবো, তোকে দেবো না। এই দেখো আমরা কি দিয়ে মাখাচ্ছি, বিট নুন, লবণ, শুকনো লঙ্কা, আর হচ্ছে হালকা করে একটু চিনি দেবো। কাটা কোটা শেষ, এবার হচ্ছে মাখানোর পালা। এই দেখো কি কিউট লাগছে তাই না? এখন নিচ্ছি মাখিয়ে, মাখিয়ে নিয়েই আমি তো আর লোভ সামলাতে পারিনি, আমি খেয়ে নিলাম। এই দেখো আমি তুলে নিলাম, আর নিয়েই বেশ ভয় ভয় লাগছিলো কেমন লাগবে কি না, না বেশ টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছিলো। কিন্তু একটু রস হলে আরও বেশি ভালো লাগতো, একটু কম রস হয়ে গেছে, কারণ লেবুগুলো এখনও ভালো পাকেনি। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো লেবুর শরবতটা দেখানো হয়নি। এই দেখো আমি তো চেপে চেপে দেখাচ্ছিলাম, ওই দেখো রস হয়নি একদমই। আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে আমার বাবু, মা, ভাই খেলা করছিল, তো বন্ধুরা সেটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। Thank you for watching, tata.